50 50 50।
আরে
এই কামড় দেবো হালার।
হেই,
কে কামড় দেবো? হই
এটা কি আগে থেকে খাল না মানুষের বানানো খাল? এটা
আগের শ্রেণী খাল, পূর্ব শ্রেণী খাল। মাইসে কয় রয় না, আমরা কই মিনি মিনি মাছ।
মিনি মাছ।
তার দাম হলো বর্তমানে বাজারে, আগে আসলো মনে করেন 4 বছর আগে 300 টাকা কেজি, ওখানে 800 টাকা কেজি বিক্রি হয়।
হ্যাঁ।
এই দেখ খেলা যা।
এই যে ইলশা মাছ, বাংলাদেশের সেরা মাছ এটা। এটা খাইলে রোগ ব্যাধি থাকে না। খাবো না, খাবারগুলো আমি নিয়ে দেখলাম
পাইছো রে?
না
ওটা গেছে গা কোন সময় ফালে দিচ্ছে ডিমগুলো,
হুম, পাই না হেন।
মিশা না কি এর পা নাই। ওগুলো তো সার তুমি দেখেন, তুমি কথাই বললেন মোবাইল আপনি ওই জন্য ডিপগুলো বানান দিয়ে খারাপ নৌকা যায় কেমনি ওই সেটা ফালে।
আজকে হলুদ না,
না
পোকা জিওল আছে।
খালি।
একদিন গাপলা দিছি না,
হুম,
গাপলা এই যেটা তাহলে এই ঝালা মিশা
হ্যাঁ ঠিক আছে। পল্টন দিতে হেমছেন পেঁয়াজের বাজার ভালো তো।
হুম, ভালো থাকতে ভালো।
20 টাকা কেজি পেয়ে যাবে কত ইয়াতে আবার দাম, ইয়াতে আবার দাম চায় না।
কাটা খাইছে।
নাঠি দিলাম, নাঠি দেয় তাও কাটা
ওই যে শাক সদ্দাই করছে, শাক সদ্য ধরছে।
বিড়িতে যাইতে দশ
আগুনের সেক নেন,
এক দিলে আরো বেশি করে খাবে, বিশাল বেশি করে।
কি দিছে জানে
হুম, শাক নগে পেঁচে আছে। জলে কাটা খেলে তাই ধরুন দেখছি, জলের থেকে মাছ ধরে কাটা খান না পারলে জলে মাছ ধরবা যে কাটা খান।
যা।
ধরেন
বিষ আছে বা কত জলে কাটা না সাংঘাতিক।
এই কিন্তু বলে দিয়েছেন দেখি মালটা বাইরে দেখি।
মালটা লেগে দে চালা।
শাল শালা ওইটা নিয়ে কাটাটা খাইলি মনে হয়।
ওইটা নিয়ে কাটা খাইছে,
পলের দিদি কিছু দিয়ে নি কেছে মালিক কেছে দিদি দিদি পলের দিদি
দে দে পলো দে, দে পলো দে খেলা
ওইটা ডরে ডরে।
দিদি কিনতে দি হাম কাছে হাফ গেছে কেমন আছে কেন জিওল জিওল জিওল
দে পলো দে দে
ধরেন বানার দাম ওদের থেকে।
এই ঝালা ওই যে ওই যে
দিয়ে 5 কেজি কম না।
একবার তলে পড়ছে।
হ্যাঁ তুই বাইরে থেকে
খাইতে খাইতে দিল এমনি জাল খাইতে জাল খাইতে জাল।
জাল ছাড়ুন না, ছাড়ুন না, যাইব।
এর মধ্যে দেখ খানা দেখ।
আমার ফাল দিছে আমরা ভাই মাছ।
তাই কি হয়েছে দেখতো, আর খারে ফালতে খারে জায়গা একদম।
ভালো কোন দিদি
এই যে ইলশা মাছ, বাংলাদেশের সেরা মাছ এটা। এটা খাইলে রোগ ব্যাধি থাকে না।
ঠান্ডা না।
তার নাম গোরফান।
রোগ ব্যাধি থাকে না।
1000 টাকা কেজি বিক্রি হয় ঢাকার টাউনে যাত্রাবাড়ি।
এই খবর পাইলেন কনে?
যাত্রাবাড়ি 1000 টাকা কেজি বিক্রি হয় গোরফান মাছ। এটা ইউনি চ্যানেলে ছেড়ে দিতে হবে।
লুঙ্গি থাক, লুঙ্গি থাক দি, লুঙ্গি থাক দি।
হ্যাঁ।
রাখ কে ভালো বুঝে কই যে দাঙ্গে যে থাকা এমন জায়গায় নিয়ে যেতে বলে বিষয় যাওয়ার কোনো কায়দা নেই।
জবর মাল গুনি রে,
এখনো বুঝতে হবে ভয়েস ঘুষ আসতেছে আমাকে দিকে।
একটা হইল না।
যে শিং উঠছে এই শিংগুলা একটু বড় সাইজ হইলে।
তারা উঠে না তোমার। দিদি খুঁজা দে। নাই মাজা
এই যে আঠারে মাল রে,
আড্ডে দিলাম, ধরো মাথা, ধরো ধরো, আমরা ধরো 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 ধরো,
এ খারাপ হয়ে কামড় দেবে। এই কামড় দেবে হালার
হেই,
কে কামড় দেবো? হই কামড় দেবো বাবা।
হালার তুই না মাথা যাইতে থেকে মুখ যাই চাল দেখছ
ঘুরে। হ্যাঁ,
ঘুরে বাজাই চাল।
আগর চাল কেমন?
এটা কি রয় নামাজ কর না কি কন এটা রে?
এইটা হলো আপনার মাইসে কয় নয় না, আমরা কই মিনি
হ্যাঁ, নয় নামাজ
মিনি মাছ।
মিনি মাছ। তার দাম হলো বর্তমানে বাজারে, আগে আসলো মনে করেন 4 বছর আগে 300 টাকা কেজি, ওখানে 800 টাকা কেজি বিক্রি হয় তাহলে এ গয়না মাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা মাথার অংশ তো পুরাটাই বাদ দেওয়া লাগে,
হ্যাঁ, মানে এই মাছটাই বর্তমানে আর কি মার্কেটে চাহিদা বেশি। গয়না মাছটা 700-800 টাকা কেজি বিক্রি হয় আর কি।
চাহিদা বেশি, আসলে পাওয়া যায় না আগের মতো।
পাওয়া যায় না, আগের মতন পাওয়া যায় না, আর আগের মতন সুস্বাদও নাই। মনে হয় পাইলে সুস্বাদ থাকবো,
হ্যাঁ, তার মধ্যে যে পানিও তো আগের মতো,
আগের মতন পানিও নাই। আর পানি অনেক
পানি হয় না।
পানি হলো দূষণ হয়ে গেছে এখন।
নষ্ট হয়ে গেছে পানি। এই হলো মনে করেন পাওয়া যায় না আর কি।
বাহ বাহ বাহ, পান্না তো ভালো ঠিক ঠিক করা পারে।
হ্যাঁ, এটা কি আগে থেকে খাল না মানুষের বানানো খাল এটা?
আগের থেকে খাল, পূর্ব থেকে খাল।
তারপর নতুন কাটাইছে।
এর জন্যই তো এখনো মোটামুটি গভীরতা আছে। বর্ষায় কিরকম মাছ পাওয়া যায়?
মোটামুটি পাওয়া যায় আর কি বর্ষায়।
যখন মনে হয় যে চকের পানি নামে ওই সময় খালে পাওয়া যায় মাছ।
হুম,
হুম। 10 50 50 50।
নামান।
তাকে দিস না এবার, তাকে পড়ে যায় ভালো।
আমি জলে ফালে দিই, জলে বেড়ে ফেলে দিই।
তাকে দিবি হলো বিশাল কাছে।